একটা সময় প্রচুর বডি শেমিংয়ের শিকার হয়েছিলেন ঢাকাই সিনেমার নায়িকা প্রার্থনা ফারদিন dighi। অসুস্থতার কারণে শারীরিক পরিবর্তন এবং সেই থেকে সমালোচকদের নানান মন্তব্য অনেকটা প্রভাবিত করে দিঘিকে। কিন্তু দমে যাননি তিনি, নিজের লক্ষ্য অর্জনে অঙ্গীকারবদ্ধ হয়েছিলেন। শরীরকে ফিট করার জন্য আরও কঠিন পরিশ্রম চালিয়ে গেছেন dighi। সাম্প্রতি একটি সাক্ষাৎকারে সেই খারাপ সময়ের তিক্ত অভিজ্ঞতা ভাগ করে নিয়েছেন dighi। বোঝাতে চাইলেন, বডি শেমিংয়ের শিকার যে কেউ অনেক ট্রমাটাইজ হয়ে পড়তে পারেন, অথচ মানুষ সেগুলো নানাভাবেই বডি শেমিং করে ফেলেন। দিঘির কথায়, যে মানুষটার বডি শেমিং আরেকটা মানুষ করছে, আদৌ সেই মানুষটি বডি শেমিং নিয়ে কতটা সিরিয়াস, কিংবা সে কিভাবে এটি গ্রহণ করছে, তার গ্রহণযোগ্যতা কতটুকু, তা না চিন্তা করেই তো বলে ফেলি আসলে। হতে পারে সে অনেক ট্রমাটাইজ এটা নিয়ে, সে অনেক ফ্রাস্ট্রেটেড বডি শেমিং নিয়ে। বডি শেমিং নিয়ে একটা সময় হতাশ হয়ে পড়েছিলেন বলে জানিয়েছেন dighi। বলেন, একটা সময় ফ্রাস্ট্রেটেড হয়ে গিয়েছিলাম, কারণ এত এত শুনতাম, এতে একের পর এক চ্যালেঞ্জের মধ্যে দিয়ে যেতে হতো। একটা সময় আমি অসুস্থ হয়ে পড়ি, তখন ডায়েট হচ্ছে না, জিমও হচ্ছে না, আবার মোটা হয়ে গেলাম। এরপর যখন ঠিক করলাম আমাকে শুকাতে হবে, তখন আবার শুরু হলো কোভিড। dighi আরও বলেন, সুস্থ হতে আমাকে অসম্ভব হাই পাওয়ারের ওষুধ দেওয়া হয়, ওটা শরীরে যাওয়াতে একটা লেভেলে ফুলে গেলাম। আমার নিজেরই মনে হচ্ছিল কি একটা হয়ে গেছি আমি, আমার বডি অনেক ভারী হয়ে গেল এবং দুর্বল হয়ে গেলাম। আমি যে একটু না খেয়ে থাকবো এটা আমার পক্ষে সম্ভব হয়ে ওঠেনি। তখন আমি খুব হতাশ হয়ে পড়েছিলাম। একটা বছরের মতো ভুগতে হয়েছে, প্রচুর কষ্ট হয়েছে শুকাতে। তখনই মনে হয়েছে আমি মনে হয় আর পারবো না। একটা সময় শিশু শিল্পী হিসেবে জনপ্রিয় ছিল dighi। বর্তমানে পুরোদমে নায়িকা তিনি। অভিনয় প্রশংসা কুড়ালেও সোশ্যাল মিডিয়ায় টিকটক রিল ভিডিও বানানো নিয়ে প্রায় সমালোচনার মুখে পড়েন তিনি। তবে বডি শেমিংয়ের বিষয়টিও চলে এসেছিল এক সময়।